আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে এখানে মুরগির মাংস দিয়ে একটা রেসিপি করেছি। তো এখানে কিছু মুরগির মাংস নিয়েছি একটা বাটিতে। তো মুরগির মাংসের সাথে এখানে দিয়েছি রসুন বাটা, তারপরে দিয়েছি আদা বাটা, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি লবণ, তারপরে দিয়েছি ধনে গুঁড়া, তারপরে দিয়েছি হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি জিরা গুঁড়া। তো এই যে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। তো মাংসটাকে ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্য একটি বাটিতে মাঝারি সাইজের 3টা আলু গ্রেট করে নিয়েছি। আলুর সাথে এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার। তো 2 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার আর আধা কাপ দিয়েছি আটা। তারপরে দিয়েছি স্বাদমতো লবণ, তারপরে দিয়েছি গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়েছি ধনেপাতা কুচি। তো এই যে সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি।
তো এই যে সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আলুর মিশ্রণটাকে অল্প অল্প করে নিয়ে তো এই যে মাংসের পিস, যে মুরগির মাংসের পিস মাঝখানে দিয়ে তারপরে এই যে পাকোড়া তৈরি করব। তো এই যে দেখেন আলু দিয়ে মাংসের পিসটাকে কোট করে দিয়েছি। তো এভাবে সবগুলো তৈরি করে নিব। তো এই যে দেখেন এখানে তেল গরম করে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই যে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই যে দেখেন পাকোড়াগুলো ভাজা হয়েছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এই পাকোড়াটা তৈরি করে দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।